তো এখন যাইতেছি বাসায় আর কি। এই যে আকাশের অবস্থা দেখেন,
মরার অবস্থা। এটা তো লাগবে না মনে হয়।
এই সময় আবার ইজি বাইক, এই সময় আবার ইজি বাইক পাওয়া যায় না। ইজি বাইক এই সময়, এই সময় আবার ইজি বাইক পাওয়া যায় না। এখন রাজীব ভাই যে দাঁড়ায়, রাজীব ভাই দাঁড়ায় আছে।
ওই যে একটা আসতেছে খালি অটো,
এই যে
যে খালি অটো গাইস, কিন্তু ওটা তো এদিক না।
কত করে গায়ে আলি? পনেরো।
খালি ছিল অটোটা। তারপরে কবে দিল?
রিক্সাটা দেখতে যাবি না? যাবা? রাস্তাঘাটে এত অটো, অথচ সব অটোগুলা যাইবে হইতাছে আপনার মস্তবাপুর। না ভাই মস্তাপুর না, কারণ মস্তাপুর হইতেছে দূরের পথ, টাকা বেশি এই জন্য। আর আমরা যে জায়গায় যাইতেছি ওই জায়গায় টাকা মানে ভাড়া কম আর কি। এই চন্ডা গাড়ি ভাই মালেকের গ্যারেজ স্ট্যান্ডের ভিতরে ভাই। কত ভাই? তিনজন,
যেটা ভাড়া সেটাই দিয়ে নেন, আমার নতুন মানুষ এখানে ঠকাবেন না। আছে।
যেটা ভাড়া হেটাই দিমু। তো হ্যাঁ হ্যাঁ নতুন বাস স্ট্যান্ডের রাস্তাটা ভালো তো, এই রাস্তাটা আবার খারাপ ভাই। তো ফাইনাল হচ্ছে আমরা উঠলাম আর কি,
নামাই দিন, সিট নামাই দিন, সিট নামাই দিন। আ এবার ঠিক আছে।
আমরা যাইতেছি এখন দোকানে। আসলে সেইভাবে করে আর কি করা হয় না তো, কারণ দোকান থেকে যাইতে যেতে এই সময়টাই আর কি লাগে। সাথে আজকে আকাশ আবার কম্পিউটারে ক্লাসে যায় নাই। এই যে আকাশ আছে, তা আকাশের সাথে এখন আপনার একটু পরিচয় হয় না আর কি।
পরিচয়, আমার নাম আকাশ, আপনাদের সবাই জানেন গাইস। এই যে আমার ভাই, ঠিক আছে, বড় ভাইয়ের চ্যানেল। আমিও ভিডিও করতাম, দুর্ভাগ্যবশত চ্যানেলটা উড়ে গেছে, তার নিজের দোষে আর কি, আরেকজনের দোষে না। তো আশা করি ফোন একটা কেনার পরে আবার শুরু করব। মনে হইতেছে কেন জানি এখনই কুয়াশা কুয়াশা, অনেক কুয়াশা। ওই যে রাজীব ভাই বসার সামনে। বাবা গাইস, গিম্বেল দিয়ে ভিডিও করি না, গিম্বেল বেশি ইউজ করা হয় না কোনোদিন, বেশি ইউজ করা হয় না কোনোদিন। এ কোন ধরনের কথা এগুলা?
আপনি কাটা দিয়ে ঢুকবেন ভাই, সিগন্যাল দিবে সামনে একটু দেখে নিয়েন।
চেহারা তো ওরকম দেখার কিছু নাই। এই যে রাস্তা পার হইতেছে গাইস, রাস্তা পার, রাস্তা, ক্যামেরা সুইচ।
তো এইটা হচ্ছে আপনার আমাদের নতুন বাস স্ট্যান্ডের এরিয়া আর কি, জুলিগুড়ি স্কুল। তবে মাদারীপুরে একটা জিনিস অনেক ভালো যে আমাদের এই সাইডটা অনেক মানে একটু গ্রাম্য গ্রাম্য টাইপস, যেমন আপনার সবুজ প্রকৃতিতে ভরা, একবারে ন্যাচারাল আপনার একটা অক্সিজেন পাওয়া যায়, কার্বন ডাই অক্সাইড বলেন অক্সিজেন বলেন সব কিছুই পাওয়া যায়। এই দেখেন ন্যাচারাল পরিবেশ। তো কথা হচ্ছে যে আসলে দোকানে গেছিলাম সকালবেলা ভোরবেলা, তো ওই সময় আর কি ভিডিও করতে পারি নাই, যার কারণে আর কি এখন ভিডিও করলাম। আর এই দেখেন সামনে ছোট ছোট বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, শৈশবের কথা মনে পড়ে যায়। বামে ভাই রাস্তা আবার ভালো রাস্তা তো, ওই পাশ দিয়ে সামনে গিয়া বামে ভাই, পাকা রাস্তা ভাই, সমস্যা নেই, বামে রাখেন। তো ফাইনালি চলে আসছি বাসায়। আর এই ছিল আবির, উল্কু আবির, উল্কু আবির, আবির হন এদিকে আয়। আবিরের চুলের কাটিংটা দেখছেন? এই দেখেন চুল, ইয়ে মেরে হে, দেখছেন? ওই দেখেন, দেখছেন? খুব সুন্দর কাটিং। ও আবির দেখছেন, সাদা আর সাদা আবির।
সাদা।
ভাত ভাত খাইছোস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফাইনালি চলে আসছি বাসায়।